আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি এই সবজি দিয়ে আমি রুটি বানাবো। এখানে আমি সামান্য পরিমাণ আটা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ সামান্য পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়েছি, কাঁচা ধনিয়া পাতা, এখানে সবজি, এখানে একটা ডিম নিচ্ছি, কাঁচামরিচ নিচ্ছি। আমি নিয়ে নিলাম লবণ, এর মধ্যে দিয়ে দিলাম লবণ। প্রথম আমি এই খামিরটা বানিয়ে নিলাম, রুটির খামিরটা। এখন সবজিগুলো দিয়ে দেবো এক এক করে সব। ধনিয়া পাতাও দিয়ে দিলাম, সাথে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে কিছু গাজরের ডিপে রেখে দিয়েছিলাম আগেই করে, তো গাজরগুলো দিয়ে দিলাম এর মধ্যে। আমি এর মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে ডিমটা দিয়ে দিব। এখন চলে আসলাম চুলায়। আমি এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। আমি এর মধ্যে এখন একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দেব। দেখেন, এখন আমি এটা উঠাই দিলাম। এখন আমি আরেকটা দিয়ে দেব। প্রতিদিন সকালে এক নাস্তা খাওয়ার চাইতে এরকম নানান পদের নাস্তা বানানোটা অনেকটা বেটার। আর সবজি দিয়ে এরকম নাস্তা তো অনেক পারফেক্ট হয়, শরীরের জন্য অনেক ভালো। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই অন করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, সাথে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখেন আমার রুটিগুলো কি সুন্দর ভাজা হচ্ছে। না, আমি আরেকটা রুটি দিয়ে দিলাম চুলায়।
দেখেন আমার রুটিগুলো হয়ে গেছে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।